patla dori patla dori কিভাবে তৈরি করবেন piping খুব সহজে আমি বুঝিয়েছি গাইজ। ভিডিওটি দেখলে পর অন্য কোনো ভিডিও দেখতে আপনার প্রয়োজন পড়বে না। দেখুন ভিডিওটি পুরো দেখে যান। প্রথমে আমি কি করছি, প্রথমে কাপড়টি নিয়ে নিয়েছি, তারপর ওখানে সেলাই করে দিয়েছি। এরপর সেলাই করা হয়ে গিয়েছে। এখানে এরকমভাবে সূচের সাহায্যে এরকমভাবে আমাকে একটি সেলাই করতে হবে। এরকমভাবে দেখুন কীরকমভাবে করছি। আরেকবার একদম প্রান্ত থেকে এরকমভাবে সেলাইটি করতে হবে। তারপর সূচের এরপর দেখুন সূচের এরকম সামনা দিকটা না পিছন দিক থেকে এরকমভাবে পুঁততে হবে। এরকমভাবে আস্তে আস্তে আমি ঢুকিয়ে নেব। তারপরে দেখুন এরকমভাবে পুরোটা টেনে টেনে আমাকে নিয়ে আসতে হবে। তারপর সূচটি বের করে দিতে হবে। সূচটি বের করে দেওয়ার পরে এরকমভাবে পিছন দিকটা এরকম সাইডভাবে হালকা ধরতে হবে। তারপরে দড়ি সমেত এরকমভাবে আস্তে আস্তে টানতে হবে। দেখুন আমি কিভাবে করছি, আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন। এরকমভাবে আপনাদের ধরতে হবে এবং আস্তে আস্তে করে টানতে হবে। দেখুন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। এরকমভাবে আস্তে আস্তে করে টেনে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে আমি টানবো। এদিকটা এরকমভাবে নিয়ে আসতে হবে। দেখুন এরকমভাবে এরকমভাবে আস্তে আস্তে টানবেন। তারপরে এরকম piping, দেখুন piping রেডি আমাদের। এটা আপনি ব্লাউজে piping হিসাবে ব্যবহার করতে পারেন এবং ডিজাইনও বানাতে পারেন। Thank you বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাপোর্ট করুন।